আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শকবৃন্দ, আজকে আমরা দেশি মুরগি সম্পর্কে কিছু কথা বলতে চাই। আমি আপনাদেরকে শুরুতেই অভিনন্দন জানাই যে আপনি আমার এই চ্যানেলের এই ভিডিওতে এসেছেন। আমার চ্যানেলে আপনারা যেটা পাবেন সেটা হচ্ছে, আমি নিয়মিত আমার ফার্মে যেসব কর্মযোগ্য করি এবং এই কাজগুলো করতে গিয়ে যেসব সমস্যায় পড়ি বা যেসব সমস্যাগুলি ফেস করি, আমি সেগুলোই আপনাদের সাথে আলোচনা করব। আমি কখনোই অন্য কোনো কমার্শিয়াল ফার্ম ভিজিট করে কোনো রিপোর্ট দিতে যাব না বা অতিরঞ্জিত করে কিছু বলবো না, এটুকু গ্যারান্টি আপনাকে আমি দিতে পারি। আপনি আমার চ্যানেল সাবস্ক্রাইব করেন বা লাইক করেন বা না করেন, আপনাকে আমি এই ভিডিওতে কয়েকটা কথা বলতে চাচ্ছি। সেটা হচ্ছে মুরগি সংগ্রহের ব্যাপারে। দেশি মুরগির যদি আপনি কমার্শিয়ালি ফার্ম করতে চান তাহলে অবশ্যই মুরগি সংগ্রহের ব্যাপারে আপনাকে বেশ সচেতন হতে হবে। আপনি কমার্শিয়ালি ফার্ম করতে গেলে আমাদের অনেকগুলো বড় বড় দেশি মুরগির ফার্ম আছে, সেখান থেকে বাচ্চা এনে করতে পারেন যদি আপনার বিশ্বাস থাকে যে এরা আপনাকে দেশি মুরগির বাচ্চাটাই প্রোভাইড করবে। তারপরেও বলতে চাচ্ছি, যদি আপনার সন্দেহ থাকে যে না, আমি দেশি মুরগি তো এটা নাও হতে পারে, হয়তো আমাকে সোনালির বাচ্চা দিয়ে দিতে পারে, তো এরকম যদি মনে হয় তাহলে আপনি কি করবেন, আপনি কিছু মোরগ এবং মুরগি আপনার নিকটস্থ আত্মীয় স্বজনের বাড়ি থেকে বা আশেপাশের বিভিন্ন জায়গা থেকে সংগ্রহ করবেন, কোনো মতেই বাজার থেকে নয়। দেখে শুনে সুস্থ মুরগি সংগ্রহ করবেন। মুরগি সংগ্রহের ব্যাপারে কোনো ছাড় দেয়া যাবে না। দ্বিতীয় কথা হচ্ছে, মুরগি সংগ্রহের ব্যাপারে মোটামুটি কাছাকাছি বয়সের মোরগ বা মুরগি সংগ্রহ করার চেষ্টা করবেন। কাছাকাছি বয়স বলতে বোঝাচ্ছে আপনি তিন মাস চার মাস যাই কিনেন, মোটামুটি এক মাসের বাচ্চা ঢুকিয়ে দেবেন না তার মধ্যে। তাহলে হয় কি, আপনার খাদ্য ম্যানেজমেন্টে অনেক সমস্যা হয়ে যাবে, আপনার ওষুধ ম্যানেজমেন্টে সমস্যা হয়ে যাবে। খাদ্য ম্যানেজমেন্টে কী সমস্যা হতে পারে? আপনার যে মুরগিটা ডিম পারবে, আপনি তিন মাস বয়সী একটা মুরগি আনলেন, এক মাস বয়সী একটা বাচ্চা আনলেন, তিন মাসের মুরগিটা তিন মাসের মুরগিটা কিন্তু দুই মাস পরেই আপনাকে ডিম দেওয়া শুরু করে দেবে। অথচ এক মাসের যে বাচ্চাটা আপনি ওই ফার্মে ঢুকিয়েছেন সে কিন্তু গ্রোয়িং স্টেজে থাকবে দুই মাস পরে। তো গ্রোয়িং স্টেজের জন্য আপনি যে খাবারটা প্রোভাইড করবেন, নিশ্চয়ই ডিম পাড়া মুরগির জন্য সেই খাবার দিলে হবে না।
তো এই ক্ষেত্রে আপনার খাবার ম্যানেজমেন্টে মারাত্মক সমস্যা হবে, যেটা আপনি কমার্শিয়ালি করতে গেলে কোনো মতেই ছাড় দেওয়া ঠিক হবে না। হ্যাঁ, ঠিক আছে, আপনি শখের বসে যদি দশটা মুরগি পালন করেন সেটা অন্য জিনিস, পাঁচটা মুরগি পালন করলেন অন্য জিনিস। তো কমার্শিয়াল চিন্তা করলে গ্রোয়িং স্টেজের মুরগিকে গ্রোয়ার খাবারকেই খাওয়াতে হবে এবং ডিম পাড়া মুরগিকে লেয়ার লেয়ার অন খাবার বা লেয়ারের খাবারটাকে আপনাকে প্রোভাইড করতে হবে। কমার্শিয়ালি আপনি কোনো রকম কোনো ইন্ডিকেটরে ছাড় দিতে পারবেন না। এরপরের কথা হচ্ছে আপনি এই যে রোগবালাই সম্পর্কে আপনার একটা মোটামুটি ধারণা নিয়ে নিতে হবে। আপনি যখন একটা ফার্ম শুরু করবেন, আমি এটা আগ বাড়িয়ে বলছি, এটা বলাটা ঠিক হচ্ছে কিনা আমি জানি না, প্রথম দিকে আপনি একটা সমস্যা পড়েই যাবেন। আপনি যতই এক্সপার্ট হন, যতভাবেই আপনি ট্রেনিং নেন, প্রথম দিকে একটা ধাক্কা আসে কেন যেন, সেটা আপনি যাই করতে যান, সেটা অবহেলার জন্য হতে পারে, অজ্ঞতার জন্য হতে পারে, মিসম্যানেজমেন্টের জন্য হতে পারে। তো সেই প্রাথমিক ধাক্কাটা সামলানোর জন্য আপনার নিজস্ব জ্ঞান থাকতে হবে এবং একজন ভালো প্রশিক্ষণপ্রাপ্ত ডাক্তার হলে ভালো হয়, অথবা যারা এই আপনাকে ন্যূনতম সাহায্য করতে পারবে এরকম একজন লোকের সাথে আপনার নিয়মিত যোগাযোগ থাকতে হবে। তাহলে আপনি এই দেশি মুরগিগুলো করে সুবিধা করতে পারবেন। আমি আমার কথা বলতে চাই, সেটা হচ্ছে আমি বিভিন্ন বয়সের মুরগি সংগ্রহ করেছিলাম। এটা অনেকটা ইচ্ছা করেই করেছিলাম। আমি একটা মুরগি কিনতে গেছি, তার সাথে সাতটা বাচ্চা ছিল, নিয়ে আসছি, দেখতে সুন্দর, নিয়ে আসলাম। এরকম করতে করতে আমার সত্তরটা মোরগ মুরগি এবং বাচ্চা হয়ে গেল। হঠাৎ করে আক্রমণ তো হয়ে গেল। কী আক্রমণ হলো আমি নিজেই বোঝার আগে ডেইলি দুইটা চারটা দুইটা চারটা করে মারা যাচ্ছে। এবং আমি যেহেতু এটা পরীক্ষামূলক করতেছি, আমিও হাল ছাড়িনি এবং ফার্মিং লাইনে আমার যতটুকু মনে হয় হাল ছাড়াটা খুবই কঠিন একটা কাজ, কারণ হাল ছেড়ে দিলে আর আগানো যায় না। ফার্মিং লাইনে প্রাথমিক পর্যায়ে যে একটা ধাক্কা আসবে, আপনাকে এই প্রতিবন্ধকতা এড়িয়ে যদি আপনি সামনে যেতে পারেন তাহলে হয়তো টিকে যাবেন। আমার মনে হচ্ছে এটাই ফার্মিং লাইনের মূল মন্ত্র। এক্ষেত্রে আপনাকে আমি যেটা বলবো সেটা হচ্ছে একই বয়সের মুরগি কিনলে ভালো হবে, খাবার ম্যানেজমেন্ট ভালো হবে, রোগবালাই সম্পর্কে ভালো ম্যানেজমেন্ট করতে পারবেন এবং ভ্যাকসিনটাও আপনি প্রপারলি ইউজ করতে পারবেন। এছাড়া অন্যান্য যে আমাদের মিনারেলস দিতে হয়, অন্যান্য নিউট্রিয়েন্ট দিতে হয়, অ্যান্টি হুকস যেটা আমরা বলি কৃমির ওষুধ, লিভার টনিক, এগুলো বয়সের সাথে সাথে ডোজের একটা ব্যাপার আছে। তো আপনাকে এই বয়সটা বিবেচনা করে মুরগি সংগ্রহ করবেন, নিরাপদ জায়গা থেকে সুস্থ মুরগি সংগ্রহ করবেন। এছাড়া আমার এই চ্যানেলে আপনি নিয়মিত এই দেশি মুরগি এবং দেশি ছাগল সম্পর্কে ভিডিও পাবেন। সেখানে আমার বাস্তব অভিজ্ঞতা সম্পর্কেই বলবো। আমার এই দেশি মুরগি রয়েছে এবং দেশি ছাগল রয়েছে। এই সম্পর্কিত যদি আপনাদের কোনো রকম পরামর্শ দেওয়ার মতো অভিজ্ঞতা আমার এখনও হয়নি, তবে আমি আমার অভিজ্ঞতাটা শেয়ার করতে পারবো। আপনারা যদি মনে করেন যে কোনো অভিজ্ঞতা আপনারা শেয়ার করবেন, তাহলে আমি ধন্য মনে করব নিজকে। আমার ভুল ত্রুটিগুলো যদি আপনারা ধরে দেন তাহলে আমি অত্যন্ত খুশি হব। আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। ধন্যবাদ, ধন্যবাদ সকলকে।